মহাশয়। ধন্যবাদ শিবুবাবু এবং ধন্যবাদ সুবলবাবু। শ্রী সুবল চন্দ্র গোপ, বিশিষ্ট সাংবাদিক। গীতা তুলে দেওয়া হচ্ছে, সুবলবাবুর হাতে তুলে দিচ্ছেন বিএসকে পক্ষ থেকে শ্রী সমীর কুমার ঘোষ এবং সম্মান রাশি।
কদিন আগেই ছিল নারদ জয়ন্তী। বিগত সেই নারদ জয়ন্তীকে সামনে রেখে দেবর্ষি নারদ সার্থক জীবন সম্মান পেলেন ইসলামপুর মহকুমার বর্ষিয়ান সাংবাদিক তথা প্রবীণ লোকশিল্পী সুবল চন্দ্র গোপ। বিশ্ব সংবাদ কেন্দ্র উত্তরবঙ্গের পক্ষ থেকে রবিবার শিলিগুড়ির টি ট্রেডার্স সভাকক্ষে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেই আনুষ্ঠানিকভাবে উত্তরবঙ্গের চারজন প্রবীণ সাংবাদিককে সম্মাননা দেওয়া হয় বলে সংস্থার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে বাংলা, হিন্দি, ইংরেজি এবং নেপালি ভাষায় কর্মরত চারজন বর্ষিয়ান সাংবাদিককে এই সম্মাননা দেওয়া হয়। এর মধ্যে উত্তর দিনাজপুর জেলার চোপড়া এলাকার 76 বছর বয়সী 27 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বর্ষিয়ান সাংবাদিক সুবলচন্দ্র গোপকে বাংলা ভাষায় দেবর্ষি নারদ সার্থক জীবন সম্মান দেওয়া হয়। এই সম্মাননা পেয়ে আপ্লুত সুবলবাবু। তিনি জানান, এই সম্মান পেয়ে আমি গর্বিত। আমার দীর্ঘ সাংবাদিকতার পথ চলায় বরাবরই ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সকল সাংবাদিকদের আন্তরিক ভালোবাসা পেয়েছি। শুধু তাই নয়, 2019-এ ক্লাবের পক্ষ থেকে আমাকে একলব্য পুরস্কার দিয়ে বর্ষিয়ান সাংবাদিকের সম্মান দিয়েছেন। এরপর 2022-এ উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারের সম্মান দিয়েছেন। তারই জেরে আজ আমি দেবর্ষি নারদ সম্মাননা পেলাম। তার জন্য আমি উত্তর দিনাজপুর প্রেস ক্লাবকেও আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আয়োজক কমিটির পক্ষ থেকে সমীর ঘোষ এবং তপন কুমার মণ্ডলরা জানান, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার চারজন প্রবীণ সাংবাদিককে সম্মাননা দিতে পেরে আমরা ভীষণভাবে গর্বিত। ES news, Siliguri.
এটা নারদ জয়ন্তী। এমনিতেই নারদ জয়ন্তী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদা তিথিতে দেবর্ষি নারদের জন্মদিন। আর এরকম মান্যতা আছে, দেবর্ষি নারদ হচ্ছেন আদি পত্রকার, আমার পত্রকারদের প্রেরণা স্রোত, সংসারের ব্রহ্মাণ্ডের প্রথম পত্রকার। যার জন্য ওনার জন্ম জয়ন্তীকে উপলক্ষ করে সাংবাদিক বন্ধুদের সাথে একটা কার্যক্রম করা হয়, সাংবাদিকদের সম্মান জানানো হয়। আমাদের শিলিগুড়িতে এখানে চার ভাষার চার সাংবাদিকদের সম্মান জানানোর জন্য এই কার্যক্রম আয়োজন করা হয়েছে।
আজকে বিশেষ সম্মাননা চারজনকে দেওয়া হলো, একটু যদি নামগুলো বলেন।
চারজন বাংলা থেকে আমরা সুবল দাস, সুবল গোপ, উনি কি বাংলা থেকে, উনি একজন প্রবীণ এবং অনেক পুরনো সাংবাদিক, দেওয়া হয়। এবং রাজেশ প্রধান নেপালি ভাষা থেকে, আর দীনেশ প্রধান উনি ইংরেজি থেকে, আর বৈজু অগ্রবাল হিন্দি ভাষা থেকে। এরকম চারজনকে দেওয়া হয়। চারজন সম্মানপত্র দেওয়া হয়, মোমেন্টো দেওয়া হয়, তার সাথে একটা সাম্মানিক রাশিও দেওয়া হয়।
আজকে দেবর্ষি নারদের জন্ম জয়ন্তী উপলক্ষে বিশ্ব সংবাদ কেন্দ্র উত্তরবঙ্গের পক্ষ থেকে আমাকে দেবর্ষি নারদ সার্থক সম্মান প্রদান করা হলো। এতে আমি আপ্লুত। ওনারা আজকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে চারটি ভাষায়, বাংলা, ইংরেজি, হিন্দি এবং নেপালি ভাষায় চারজন বর্ষিয়ান সাংবাদিককে তারা এই সম্মানটা প্রদান করেছেন এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে। আমি বাংলা ভাষায় নির্বাচিত হয়েছি, বাংলা ভাষায় আমাকে এই সম্মানটা দিয়েছে। আর এই অনুষ্ঠানটা হলো আজকে শিলিগুড়ির টি ট্রেডার্স মিটিং হলে। সেখানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে বহু সাংবাদিক সেখানে উপস্থিত ছিলেন। তো আমি এই সংবাদ পেয়ে, এই সম্মানটা পেয়ে গর্বিত আমি। আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে আমাদের ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সকল সদস্যকে এবং উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সকল সদস্যকে, কারণ ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের পক্ষ থেকে ইতিমধ্যেই আমাকে 2019-এ একলব্য পুরস্কারে সম্মানিত করেছে বর্ষিয়ান সাংবাদিক হিসেবে। আর তার সাথে 2022-এ উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিয়ে সম্মাননা জানিয়েছে। এর জন্য আমি আমাদের ইসলামপুর মহকুমা প্রেস ক্লাব এবং উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা। উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।